ডোনাল্ড ট্রাম্পের দিক থেকে ভারতকে দেওয়া হুমকি এই মুহূর্তে গোটা বিশ্ব রাজনীতিকে নাড়িয়ে দিয়েছে। কিন্তু প্রশ্ন হল, ভারত কি সত্যিই ভয় পেয়েছে, নাকি ভারত এমন কিছু করেছে যার জন্য ট্রাম্প নিজেই এখন ব্যাকফুটে চলে গেছেন? কারণ মাত্র আটচল্লিশ ঘণ্টার মধ্যেই ভারত এমন তিনটি বড় সিদ্ধান্ত নিয়েছে যার ফলে আমেরিকার কয়েক বিলিয়ন ডলারের সরাসরি ক্ষতি হয়েছে। ভারত কোনো বড় বিবৃতি দেয়নি, কোনো নাটক করেনি, শুধু নিঃশব্দে কিন্তু মারাত্মক অ্যাকশন নিয়ে দেখিয়ে দিয়েছে যে চাপ দিয়ে ভারতকে আর চালানো যাবে না। ডোনাল্ড ট্রাম্প আগেই বলেছিলেন, ভারত যদি রাশিয়া থেকে তেল কেনা বন্ধ না করে তাহলে ভারতের উপর ডাবল ট্যারিফ বসানো হবে। এই হুমকির পর সবাই ভেবেছিল ভারত হয়তো পিছু হটবে, কিন্তু বাস্তবে হল ঠিক উল্টো। ভারত একের পর এক আমেরিকার সঙ্গে হওয়া ডিফেন্স ও ট্রেড ডিল বাতিল করে দিল, আর এখানেই ট্রাম্পের হিসেব উল্টে যেতে শুরু করল। এই ঘটনার পর ট্রাম্প হঠাৎ করেই আটষট্টিটা অ্যাপাচে হেলিকপ্টার নিয়ে কথা বলতে শুরু করেন, কারণ এই ডিলটা বহু বছর আগের। পাঁচ থেকে সাত বছর কেটে গেলেও ভারত আজও একটাও অ্যাপাচে হেলিকপ্টার হাতে পায়নি। ভারত যখন প্রশ্ন তুলল তখন ট্রাম্প অজুহাত দিতে শুরু করলেন, বললেন ভারতের চাওয়া অনুযায়ী মডিফিকেশন করতে গিয়ে দেরি হয়েছে। কিন্তু প্রশ্নটা খুব সোজা, পাঁচ বছর কি কম সময়? মাত্র আটষট্টিটা হেলিকপ্টার দিতে যদি এত সময় লাগে তাহলে সেই দেশের ওপর ভরসা করা যায় কিভাবে? এই কারণেই ভারত এবার সাফ জানিয়ে দিয়েছে, অ্যাপাচে হেলিকপ্টারের ডিল বাতিল করা হবে। অন্য দেশ থেকে আরও ভালো হেলিকপ্টার নেওয়ার অপশন ভারতের সামনে খোলা আছে। এখানেই গল্প শেষ নয়। অ্যাপাচের পর উঠে আসে তেজস যুদ্ধবিমানের ইঞ্জিনের বিষয়। ভারতের নিজস্ব যুদ্ধবিমান তেজসের জন্য আমেরিকার একটি কোম্পানির কাছ থেকে প্রায় দুশো পঞ্চাশটির বেশি ইঞ্জিন কেনার চুক্তি হয়েছিল। কথা ছিল দু হাজার তেইশ সালের মধ্যেই সব ইঞ্জিন ডেলিভারি হয়ে যাবে, কিন্তু আজ দু হাজার ছাব্বিশ এসেও হাতে গোনা কয়েকটা ইঞ্জিন ছাড়া কিছুই দেয়নি আমেরিকা। এই পরিস্থিতিতে ভারত বুঝে গেছে যে আমেরিকার উপর নির্ভরতা রাখা মানেই নিজের প্রতিরক্ষা ব্যবস্থাকে ঝুঁকির মধ্যে ফেলা। তাই ভারত সিদ্ধান্ত নিয়েছে এখন থেকে বিকল্প পথ নেওয়া হবে। রোলস রয়েস, ফ্রান্স, এমনকি রাশিয়ার মতো দেশগুলোকেও টেন্ডার দেওয়ার প্রস্তুতি শুরু হয়ে গেছে। অর্থাৎ আমেরিকার হাতে থাকা বহু বিলিয়ন ডলারের ডিল এখন সরাসরি হাতছাড়া হতে চলেছে। এই সব কিছুর পরেও ডোনাল্ড ট্রাম্প নিজের ভাবমূর্তি বাঁচানোর চেষ্টা চালিয়ে যাচ্ছেন। কখনো বলছেন মোদি তার বন্ধু, আবার কখনো বলছেন মোদি তাকে খুশি করতে পারছেন না। কখনো বলেন মোদি তার সঙ্গে দেখা করতে চাইছেন, আবার কখনো বলেন তিনি মোদির ওপর অসন্তুষ্ট। ট্রাম্পের এই কথার অসঙ্গতি এখন গোটা বিশ্বের কাছেই স্পষ্ট, কারণ তার বক্তব্য বদলায় কিন্তু ভারতের সিদ্ধান্ত বদলায় না। এমনকি এই সুযোগে ট্রাম্প ভারতের ঘাড়ে F thirty five fighter jet চাপানোর চেষ্টাও করেছেন। ভাবুন একবার, যে দেশ পাঁচ বছরে আটষট্টিটা হেলিকপ্টার দিতে পারে না, সেই দেশ বলছে আরও জটিল এবং স্পর্শকাতর ফাইটার জেট কিনে নাও। এখানেই বোঝা যায় ট্রাম্প প্রশাসন কতটা চাপে রয়েছে। ভারত এখন পরিষ্কার জানিয়ে দিয়েছে, আমরা ভেনেজুয়েলা নই, আমরা কোনো চাপের কাছে মাথা নত করব না। ভারত নিজের সিদ্ধান্ত নিজেই নেবে এবং প্রয়োজনে আরও বড় পদক্ষেপ নিতেও পিছুপা হবে না। রাশিয়ার সঙ্গে ভারতের সম্পর্ক আরও শক্ত হচ্ছে এবং ভারত মহাসাগরীয় অঞ্চলে ভারতের অবস্থান আরও দৃঢ় হচ্ছে।
এই মুহূর্তে সবচেয়ে বড় প্রশ্ন হল, ভারতের এই নীরব কিন্তু কঠিন জবাব কি সঠিক পথে যাচ্ছে? আপনি কি মনে করেন? কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনি বুঝতে পারবেন আসল খেলাটা কোথায়। ভিডিও ভালো লাগলে লাইক করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন আর বেল আইকন অন করে রাখুন, যাতে এমন গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে আপনার কাছেই পৌঁছায়। জয় হিন্দ।